এসে তারা আবার একই কায়দায় একই ধরনের আবার হামলা করে। এবার আরো ভয়াবহ অবস্থায় দিবালোকের ন্যায় স্পষ্ট চারজন লোককে শহীদ করে, শত শত ভাইদের অঙ্গহানি করে, পঙ্গু করে তাদেরকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। এখন যেভাবে দিন যেভাবে সত্য, সূর্য দেখা যায় যেভাবে সত্য, সারা দুনিয়া দেখেছে এইভাবে সত্য তারা আমাদেরকে আক্রমণ করেছে, আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েছে। কিন্তু আমরা জানতে চাই কিসের কারণে আঠারোরও বিচার হলো না, এখন তারা আমাদের ভাইদের শহীদ করছে, এরও বিচার হলো না, অথচ অগ্রিম তাদেরকে জামিন দেওয়া হয়েছিল। আমরা কি তাহলে এটা বলবো যে আগে ফ্যাসিস্ট হাসিনা থাকতে যেভাবে সে সন্ত্রাস লালন পালন করত, আজকে বর্তমান সরকারও সাদপন্থীদের লালন পালন করতেছে? আমাদের দাবি একটাই, টঙ্গীর ময়দান এটা হলো হেদায়েতের বাণী যেখান থেকে পৌঁছানো হয়, পবিত্র ময়দান। এই ময়দান কোন খুনিদের হতে পারে না। কাকরাইল মসজিদ এটা হেদায়েতের মার্কাজ, এখান থেকে এই মার্কাজও কোন খুনিদের হতে পারে না। বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদ এটা ইমানদারদের, উলামায়ে কেরামদের, আল্লাহওয়ালাদের, মুমিনদের, এখানে কোন সন্ত্রাসীদের, খুনিদের জায়গা হতে পারে না, পারে না, পারে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা।